আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। তো আজকে অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো। এখানে আটচল্লিশটার উপরে কালার আছে আপনার। এখানে এভেলেবেল কালারগুলো যেগুলো চলতেছে এখন বর্তমান সেগুলো কালার দেখাচ্ছি আপনাদেরকে। আর এগুলো বারো হাত প্লাস শাড়ি হবে। আর আপনারা চাইলে আমাদের শপে এসেও দেখে শুনে নিতে পারবেন। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে। আর আমাদের প্রাইস হচ্ছে দুশো আশি টাকা। সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট কিনুন। আর প্রাইস হচ্ছে দুশো আশি করে। দেখেন ইউজ পরিমাণ কালেকশন আমাদের বাংলা শাড়িওয়ালা শপে এসে দেখে শুনে নিতে পারবেন, এবং কি আমাদের শপে এসে নিতে পারবেন এবং অনলাইনে নিতে পারবেন। আপনার এক পিস থেকে পাঁচ পিস ঢাকা আশি টাকা চার্জ, ঢাকা বাইরে দেড়শো টাকা চার্জ। আর এই দেখেন ইউজ পরিমাণ কালার, ইউজ পরিমাণ কালার। আমাদের কিন্তু সব পাইকারি সব আমাদের আমাদের সব হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার হকার্স মার্কেট দোতলায়, আর একটা হচ্ছে পাশের মার্কেটে নুরানি মার্কেট চারতলায় আপনার। এখানে আমরা হোলসেল দিয়ে থাকি। আর আমাদের শপে আসলে হোলসেল প্রাইস পাবেন। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি করে। সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট কিনুন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন মাত্র মাত্র দেড়শো টাকায় হোম ডেলিভারি পাবেন।
ব্লাউজ লাগবে, ব্লাউজ লাগবে।
এই চার্জের মধ্যে সর্বোচ্চ শাড়ি পাঁচটা নিতে পারবেন। আর পাঁচ পিসের উপরে নিলে ডেলিভারি চার্জ বাড়বে। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আর একটা ব্লাউজ দেখাও, ক্রপ টপ একটা ব্লাউজ দেখাও, নিচে রাখো।
এই
এই যে এটা হচ্ছে আমাদের ক্রপ টপ ব্লাউজ। আপনারা চাইলে প্রতিটি কালারের শাড়ির সাথে আপনার যে যে কালারগুলো দেওয়া যাবে আমাদের সাথে কথা বলবেন। আর এগুলো আপনার প্রাইস হচ্ছে একশো আশি করে ক্রপ টপ ব্লাউজ। আর আমাদের শপ নাম্বার হচ্ছে, দেখাও, আমাদের শপ নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ ধানমন্ডি হকার্স মার্কেট দোতলায় চলে আসবেন, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে নিউ মার্কেট থানা, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আপনার।
আর এটা ঢাকা নিউ মার্কেট,
আমাদের শপ নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ। আমাদের দোকানে যদি আসতে চান দুটো নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর আশেপাশে অনেক দোকান আছে, আপনার দুই নম্বর জাপানি সিল্ক শাড়ি তারা সেল করে, কিন্তু প্রাইস সেম রাখে, ঠিক আছে। কিন্তু আমাদের প্রাইস একদম রিজনেবল প্রাইসের যে শাড়িগুলো দিয়েছি, সরাসরি আপনারা আমাদের দোকানে যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কি ধরনের শাড়ি সেল করে থাকি। আর এইগুলো অরিজিনাল জাপানি সিল্ক, আমরা জাস্ট দু এক কয়েকটা শাড়ি জাস্ট খুলে দেখাবো। আর প্রাইস হচ্ছে মাত্র দুশো আশি করে শাড়ির দাম, আর ব্লাউজ হচ্ছে একশো আশি করে। একই কালার বিশ পিস, তিরিশ পিস, একশো পিস চাইলেও শাড়িগুলো আমাদের কোয়ান্টিটি চলে আসে। তো ইনশাআল্লাহ সবাই আমাদের শপে চলে আসবেন। আর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফলো দিয়ে রাখবেন ফেসবুক পেজটা। ওকে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। কালারগুলো দেখাবো, একটা একটা করে কালার দেখাও। এটা হচ্ছে রেড কালার আপনার। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের বাংলা শাড়িওয়ালা শপে এসে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। শাড়িগুলো দেখেন যেমন ঝলঝল করতেছে এবং পরে আরাম পাবেন, গায়ের সাথে লেগে থাকবে। শাড়িগুলো হচ্ছে বারো হাত প্লাস আর বড় হচ্ছে একচল্লিশ ইঞ্চি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের প্রতিদিন পার ডে সবাই শাড়িগুলো নিচ্ছে আপনাদের দোয়ায়। আর শাড়িগুলো মান ভালো, ঠিক আছে। সরাসরি চাই। এটা হচ্ছে আপনার ইট কালার বলি আমরা এটা, ঠিক আছে। কালার দেখো। আর এটা হচ্ছে পিত গ্রিন কালার আপনার। প্রত্যেকটি শাড়ির সাথে কিন্তু আপনার কালার এবং আপনার শাড়ির মান ভালো। এটা হচ্ছে আকাশি কালার,
লাইট আকাশি এটা, আর এটা লাইট জাম।
জি লাইট আকাশি। এটা হচ্ছে লাইট জাম।
শাড়িগুলো কালার এবং আপনার কালার কিন্তু গ্যারান্টি আছে, এগুলো কালার উঠবে না। আর আর এটা হচ্ছে মেরুন কালার আপনার, লাল মেরুন কালার।
জনপ্রিয় মেরুন কালার, এটা লাল মেরুন,
আপনারা ন্যাচারাল লাইটে দেখতেছেন, সাদা লাইটে দেখাচ্ছি। আর এটা আপনার অনেক লাইট দিলে কালারগুলো একটু ব্যতিক্রম হয়। এটা হচ্ছে লাইট গোল্ডেন কালার আপনার।
গোল্ডেন কালার। আমরা রিয়েল কালার দেখাবো, ওই আজে বাজে লাইট লাগায় ফিনে গেলেস মারবো ওই রকম কালার দেখাবো না।
এগুলো রিয়েল কালার দেখতেছেন আপনারা। হ্যাঁ, ওরকম কালার আমরা দেখাই না। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। এটা এটা ডিপ জাম কালার আপনার, দেখেন শাড়িগুলো অনেক মান ভালো।
জাম colour,
এটা হচ্ছে স্কিল ব্লু আপনার, প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা অনলাইন ভাইরাল একটি কালার, এই দেখেন মাশাআল্লাহ, deep lavender colour.
deep lavender, deep lavender দুইটা শেড হয় এটার।
আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার ভিতর চারটা শেড হয়।
চারটা শেড আছে, চারটা শেডই দেখাবো আপনাদেরকে। যে কালারটা কিন্তু সুন্দর, রোজ গোলাপ কালারটার নাম। এটা হচ্ছে অ্যাশ কালার আপনার, প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। এটা মিডিয়াম অ্যাশ, এটা সবুজ কালার আপনার,
সবুজ, সবুজ কালার, মিষ্টি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার আপনার। আপনারা চাইলে সরাসরি আমাদের ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান আছে, আমাদের দুইটা শপ, একটা হচ্ছে নুরানি মার্কেট চারতলায়, আর একটা হচ্ছে আপনার হকার্স মার্কেট দোতলায়। আপনার আমাদের ভিজিট করবেন হকার্সের দোতলায় আপনার। তো শাড়িগুলোর মানগুলো অনেক ভালো হবে।
আর বেশিরভাগ ফেসবুকে নক না দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ, আপনারা ফেসবুকে নক না দিয়ে আপনার ডাইরেক্ট ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ অনেক সময় ফেসবুকে নক দিলে আমাদের ই হয় না আপনার, মানে বোঝা যায় না আর কি। ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে সাথে সাথে বোঝা যায় যে একজন আপনার কাস্টমার যে একটা নক দিচ্ছেন, সেটা আনুমানিক ধারণা করা যায় আর কি। শাড়ির মান কিন্তু অনেক ভালো আপনার, এগুলো জাপানিজ সিল্ক। আপনার সামনে আরও ভিডিও পাবেন, আপনার আগামী কয়েকদিনের মধ্যে ইন্ডিয়ান শাড়িও ঢুকবে আমাদের, হিউজ পরিমাণ শাড়ি ঢুকবে আমাদের।
এটা বাসন্তী,
এটা বাসন্তী কালার আপনার। হুম, প্রাইস কিন্তু দুইশো আশি করে। এই ভিডিও যা দেখবেন সব দুইশো আশি করে, প্রাইস দুইশো আশি টাকা।
এই যে এই কালারটা আপনি তো বুঝাই পাবেন না, গোল্ডেন কালার, সোনালি গোল্ডেন এটা।
এটা হচ্ছে গোল্ডেন কালার আপনার, ডিপ গোল্ডেন কালার। হুম, এটা হচ্ছে ash colour, deep ash,
deep
এটা ডিপ অ্যাশ কালার। এটা হচ্ছে পিঙ্ক, বেবি পিঙ্ক আপনার আরেক শেড আর কি, এটা মিডিয়াম বেবি পিঙ্ক।
এই বেবি পিঙ্ক এর আরেকটা। হুম, তারপর কালো কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার আপনার, দেখেন ওয়াও, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালারগুলো।
লাইট রানি এটা।
এটা হচ্ছে লাইট রানি কালার। হুম,
আর একটা নতুন কালার আইতেছে এবার, দেখেন মাস্টার কালার।
আর এই একটা কালার দেখো মাস্টার্ড কালার, এই কারণে অনেক নতুন একটা কালার। অনেক আপুরা বলছে যে ভাই মাস্টার্ড কালার দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার আপনি দেখেন, এটা মাস্টার্ড কালার।
এই যে আর একটা কালার নতুন,
হ্যাঁ, এই কালারটা সুন্দর, আঙ্গুর কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালার।
তারপর একটা কালার দেখেন, এই কালারটা সুন্দর, এটা হচ্ছে আপনার খয়েরি কালার।
খয় জনপ্রিয়,
হ্যাঁ, এটা হচ্ছে খয়েরি কালার।
অনেক আপুরা কইছে জলপাইয়ের ভিতর কয়েকটা শেড বানাইতে।
তারপর এটা হচ্ছে জলপাই কালার আপনার। তারপরে একটা কালার, এই কালারটা খুব সুন্দর, অনিয়ন টাইপের একটা কালার। তারপর এটা হচ্ছে টিয়া কালার, ওয়াও, এই কালার অনেক সুন্দর। তারপর একটা নেভি ব্লু কালার দেখাবো, কালার দেখাও, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এই কালারটা অনেক সুন্দর। একটা লাইট অ্যাশ কালার দেখাবো, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। হুম, তারপর এটা এই কালারটা সুন্দর, টরে কালার আপনার। তারপরে কমলা কালার দেখাবো, এই যে এটা হচ্ছে কমলা কালার। হুম, আর এটা সি গ্রিন কালার আপনার, এটা ভাইরাল কালার।
সি গ্রিন ভাইরাল কালার এটা,
আর এটা হচ্ছে বেগুনি কালার আপনার, পার্পল বেগুনি টাইপের কালার বলতে পারেন। মানে প্রত্যেকটি কালার আমার সাথে যোগাযোগ করলে শাড়িগুলো কালার দেখাবো আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস দুশো আশি করে।
পানা ফুল সাদা,
এটা সাদা কালার, হোয়াইট।
তারপরে একটা কাঁচা হলুদ এটা,
এটা হচ্ছে কাঁচা হলুদ কালার।
তারপর মিষ্টি
এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার। আর এটা হচ্ছে পানাফুল লাইট কালারটা আপনার।
লাইট কালার।
ঠিকানাটা দাও বাংলা শাড়িওয়ালার। আমাদের ঠিকানা হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর শপে চলে আসবেন, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলায়। এটা হচ্ছে নিউ মার্কেট থানা পড়ছে, গাউসিয়া মার্কেটের উল্টো পাশে আপনার। তো সরাসরি আমাদের দোকানে আসতে হলে এই দুটো নাম্বার সাথে কন্ট্যাক্ট করবেন, আর অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।